আয় হায় হায় রে, আয় হায় হায় রে, এ টেনশনে কিতা করি রে। আমার তো বুধবারে 5000 টাকা দরকার। 5000 টাকা আমি কেমনে ম্যানেজ করাম? আমার কাছে আছে মাত্র 2500 টাকা। আরে ভালা কথা, ফার বিচার লগে তো আমি চলি। ফার বিচার যদি আমার বিপদ কামো না লাগে, কার বিপদ কামো লাগবো? আমি জানি 100% আমার দোস্ত আমার 2500 টাকা দিবই হাওলাত, কারণ আমার বিপদ আর তার বিপদ সেম বিপদ হই। সে তো আমার বিপদ তো আমার উদ্ধারই করবো। না যাই, ফার বিচার কাছে যদি মনে করো আড়াল হই তারি।
আল্লাহ গো আল্লাহ, আজ কেমনে বাইর যাম? 1000 টিয়া না লয়ে গেলে আজ তো বাইর পারতাম না। এ কই ভাইয়া, আমার তো আমার ইমার্জেন্সি দরকার, 1000 টিয়া দরকার রে। হ্যাঁ, আল্লাহ বেহত করে দাও।
আরে দোস্ত, এই দোস্ত, আমি তো তোর ওই দোস্ত খুঁজতে আসছিলাম। দোস্ত, আমারে তুই 2500 টাকা দেছা, আমি কঠিন বিপদ আছি, আমার বুধবারে যেমন 5000 টাকা মিলাই দিতে হইব।
তোর বুধবারে 5000 টাকা দরকার?
হ্যাঁ।
তোর তার আছে, আমার আজ 1000 টাকা দরকার, তুই আমার 1000 টাকা দে, আজ আর আমার বিপদটা সারা, আমি আর বাইরে বাইরে যেতাম না, আজ 1000 টাকা দরকার রে আমার, তুই ভাই দে, আমি তোর বুধবারে তোর ইয়া 1000 টাকা দিয়া দে।
আরে তুই বন্ধু মানুষ, আগে তোর বিপদটা উদ্ধার কর, পরে আমারটা দে আমনে।
আমি জানতাম রে বন্ধু,
তুই আগে তোরটা উদ্ধার কর।
যাক।
তোরটা বিপদটা উদ্ধার কর, আমি সমস্যা না, আমার বুধবার জ্বালাইস।
হয়, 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 বুধবারে তুই পাইবি, চিন্তা করিস না। দোস্ত, আমি বাইর যাই, আমার তুই যে ফোন করছ রে দোস্ত রে।
আচ্ছা দোস্ত,
আল্লাহ, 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 আল্লাহ।
আরে শফিক, আমি তো তোরই খুঁজতাছি।
কে রে, কে রে, কি হইছে তোমার? তুমি আমার খুঁজতাছো?
আরে দোস্ত, আমার 1500 টাকা আমার ইমার্জেন্সি দরকার।
কিতা করছি তো, তোরও ইমার্জেন্সি টেকার দরকার? আরে আমি ও কোন কি জানে ফার বিচারে 1000 টাকা দিয়েছি, সামনে বুধবারে আমার 5000 টাকা দরকার, আমার কাছে মাত্র আছিল 2500 টাকা। ফার বিচার ইমার্জেন্সি দরকার, বিপদ আজকে ফার বিচার বিপদ, ফার বিচারে দিয়েছি 1000 টাকা, ও তোরও দরকার। আরে দোস্ত নে, তোর বিপদ তুই আগে উদ্ধার কর।
দোস্ত, তোর আরো 4 দিন বাকি আছে।
হ্যাঁ।
সমস্যা নাই, আমি এটা দিয়া কাম সারি, তোর পয়সা আমি দিয়া দিমু, তুই টেনশন করিস না।
বুধবারে কিন্তু তোর মিস করিস না।
বুধবারে বুধবারে পাক্কা তোরে দিয়া দিম, তুই কোনো টেনশন করিস না।
বুধবারে কিন্তু পাক্কা। তোর হাক্কা দেওয়া লাগবে আমার।
দোস্ত, অনেক উপকার হইলো আমার।
আচ্ছা, যা, আগে তোর বিপদ সামলা, তোর বিপদ সামলা।
আচ্ছা, আচ্ছা,
ওকে, দোস্ত, ওকে, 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 তোর বিপদ সামলা, যা। আচ্ছা, বুধবার হয়ে গেল গা। না ফার বিচার দেখা পাইতাছি, না সেলিম ভাইয়ের দেখা পাইতাছি। এরা আমার টেহারি লইয়া কিতা করলো, এরা আমার বিপদরা অত্তারা আমার বিপদরা ফালাইয়া। দেখলে ফার বিচারে তার বাইক গিয়ে তারে খুঁজে পাই না, তারে কল দিয়ে দেখলে।
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
আয় হায় হায় রে। আয় হায় হায় রে। ফার বিচার মোবাইলটা বন্ধ করে করে। ও মায়া মাইনি গো। সেলিম ভাইয়ের বাজি দিতে দিতে আমার জুতারি শেষ, জুতারি ছিঁড়ে থাকা। সেলিম ভাইরা খুঁজা পাই না।
এরা কিতা করলো আমারে? হাই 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 রে, এই দুনিয়াত কারে বিশ্বাস করা? নিজের বন্ধু বান্ধব নিজের লোকে হত্যারা বেমানি করলো। আমার বিপদে ফালাই হেরার বিপদ আমি উদ্ধার করে দিলাম, আমার বিপদে ফালায়া হেরা উদ্ধার হয়েছে। হেরা আজও ফোন দিয়ে হেরা ধরে না, হেরারে কল দেয় হেরারে খুঁজা পাই না। আমার শেষ।